নারকেল পানি ফেলা ছিল আজকে।
আপনার গাছে গাছে পাতা বেশি হয়েছে নাকি?
জি জি
বেশি পাতা হয়ে গেছে না?
জি জি।
আমরা যে আগে ভিডিও করছিলাম ওই, হ্যাঁ,
যত যত বড় হইবে তত মরিচ ধরবে। এখানে
পানি কি প্রতিদিন দেওয়া লাগে?
পানি
তা আসন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মরিচ গাছের চেহারা সে হয়েছে, চেহারা কিন্তু পাতা বেশি হয়ে গেছে, বুঝছেন? নাকি পাতা এরকমই থাকে? ওই মেশিন ওইখানে না?
জি
মেশিন সেলো কেমন তেল লাগে?
ওইখানে। জি,
তেল কেমন লাগে? তেল
তেল ধরো এক লিটার লাগছে।
কতক্ষণ চলে?
জি জি
এক লিটার তেলে দুই ঘন্টা চলে।
জি
বাবা রে, তেল তো কম লাগে না।
জি।
ম্যাক্সিমাম মরিচ পেকে গেছে।
এগুলো মরিচটা ফনা বিক্রি করে দিবি তো সেই জন্য।
হ্যাঁ, ওরা এসে তুলে নিয়ে যাবো নাকি?
হুম,
ওরা এসে তুলে নিয়ে যাবো মরিচ?
তুলি ফেলাইছি বেশ এখন অল্প আছে।
ও আচ্ছা, না ম্যাক্সিমাম পাকিয়ে গেছে ম্যাক্সিমামই।
শহীদুল ইসলাম।
তুমি কি লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
হেফজখানা।
হেফজাখানা। কোন মাদ্রাসায়?
হাস মাদ্রাসা হাস।
সূরা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم.
প্রশান্তির ছায়া নিয়ে আমি বাড়ি ফিরতে চাই, কারণ দিন শেষে শাকের ভাই একজন সফল মানুষ, তিনি মাঠে ঘাটে খেটে হাফেজ বানিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাদের যেন তৌফিক দান করে, সেই প্রত্যাশা আমরাও করি। আর শাকের ভাইয়ের পথ চলা আরও সুন্দর হোক, মোহন, এটা আমরা আশা করি। তার অক্লান্ত পরিশ্রম সবসময় আমাদেরকে প্রেরণা দেয়। তো শাকের ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।